আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে সেই আবারও নিয়ে চলে আসলাম অসাধারণ সুপার ভাগুয়া আনার। গাছের সিয়ারা স্রোত গুলো দেখেন, আর এগুলো হচ্ছে আপনার গাছে কিন্তু সব আপনার অলরেডি কিন্তু হচ্ছে আপনার ফুল চলে আসে, মুকুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সামনে নিয়ে আসেন, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার মুকুল চলে আসে। এই যে দেখেন, এই যে সব কিন্তু প্রত্যেকটা গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। তাই এগুলো কিন্তু হচ্ছে সাইজে অনেক বড় হয়ে থাকে, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, ভেতর বার একদম আপনার টকটকা লাল হয়ে থাকে হচ্ছে এই আনারগুলা। তাই হচ্ছে এই এক কেজি আনারের দাম এখন হচ্ছে পাঁচ থেকে ছয়শো টাকা কেজি এই আনারগুলো। আমরা এত চড়া দাম দিয়ে হচ্ছে আনারগুলো কিভাবে খাবো আপনারাই বলেন। তাই আমরা হচ্ছে ওই অত চড়া দাম দিয়ে হচ্ছে আনারগুলো খাবো না, আমরা নিজেদের বাসায় এগুলো হচ্ছে আমরা রোপণ করব, রোপণ করে তারপরে হচ্ছে আমরা হচ্ছে এগুলো হচ্ছে আমরা খাবো। তাহলে হচ্ছে আমরা স্বল্প দামে হচ্ছে কিন্তু আমরা এগুলো খেতে পারবো। এগুলো হচ্ছে আমরা বাসা বাসা ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, আপনারা এমনকি হচ্ছে বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন এগুলা। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই ওই অসাধারণ গাছগুলো হচ্ছে এখনই নেওয়ার জন্য হচ্ছে আপনারা হচ্ছে কল করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যে, আর গাছগুলো হচ্ছে আপনার এখনই হচ্ছে আপনার কনফার্ম করুন নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ গাছ, এরকম সচরাচর গাছ কিন্তু হচ্ছে আপনার পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো সংগ্রহ করুন। আর আমার হচ্ছে চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।